বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি আপনাদের সাথে বরাবরের মতোই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি একজন ফ্রিল্যান্সার, আপনারা সবাই জানেন। দীর্ঘদিন ধরে ফ্রিল্যান্সিং করছি 2010 সাল থেকে, এখন 2024 সাল। এই ইউটিউবিং পাশাপাশি ফেসবুকের মাধ্যমে যখন ভিডিও আপলোড শুরু হয়েছে তখন আপনাদের সাথে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারতাম। তখন এত পরিমাণ কাজে ব্যস্ত ছিলাম যে দুটি কাজ একসাথে করা সম্ভব ছিল না। যারা ফ্রিল্যান্সিং করে তারা ইউটিউবিং করতে পারে না, যারা ইউটিউবিং করে তারা ফ্রিল্যান্সিং করতে পারে না। কোনো কাজ একসাথে দুই তিনটা একসাথে করা যায় না। যদি ভালোভাবে কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই একটি কাজের উপর নির্ভর থাকতে হবে। আমি আজকে দেখাবো কিভাবে কোনো একটি ফাইল, ওয়ার্ড ফাইল হতে পারে, পিডিএফ ফাইল হতে পারে বা কোনো একটা ছবি হতে পারে, ওই ফাইলের ভিতরে যে ইংলিশ বাংলা যে কোনো ভাষা থাকুক না কেন, এখন এটা কোনো ম্যাটার না। ChatGPT র সাহায্যে কিভাবে এই ফাইলটাকে আমরা একটা ওয়ার্ডে কনভার্ট করতে পারি, এখানে কি লেখা ছিল তা কিভাবে ওয়ার্ডে নিয়ে আসতে পারি, এই জিনিসটাই আজকে দেখাবো। আমি এখন আছি ChatGPT-তে, এটা একটা প্রিমিয়াম ভার্সন। এখান থেকে আমি এই যে দেখেন অ্যাটাচ ফাইল নামে একটা অপশন রয়েছে, এখানে এটাতে ক্লিক করলাম, আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করলাম। এখানে অনেক ফাইল রয়েছে, আমি যে কোনো একটি ফাইল এখানে আপলোড করব। ধরুন আমি এখানে এই ফাইলটি আমি আপলোড করব এখানে, অথবা ধরুন এটাই এখান থেকে আমি এটা এখানে আপলোড করলাম। আপলোড করার পর এখানে লিখে দিলাম আমি শুধুমাত্র রাইট লিখে এন্টার ক্লিক করলাম।
দেখেন, আমার ওই ইমেজে যে লেখাগুলো ছিল প্রত্যেকটা লেখা খুব সুন্দরভাবে ইংলিশে গুছিয়ে লিখে দিয়েছে। এইখানে যদি আমি রাইট লেখাটা বাংলাতে লিখতাম, লিখুন, তাহলে এই লেখাটা বাংলাতে আসতো। এখন যদি আমি এখানে লিখে দিই শুধু বাংলা, কি লেখাটা ছিল একটু দেখাই। এখানে যেহেতু ইংলিশে আসছে, একটু বাংলাতে দেখতে চাই। আমি বাংলা লিখে ইনপুট করলাম। দেখেন খুব সুন্দরভাবেই ছবিটিতে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের চাকরির বিজ্ঞপ্তি তথ্য দেওয়া আছে। এখানে বাংলায় তুলে ধরা হলো। এখানে আমার যে ছবিটা রয়েছে ছবিটার সাথে মিলিয়ে দেখুন, সম্পূর্ণভাবে এক। আমি যে লেখাগুলো এখানে এসেছে অটোমেটিকলি এই লেখাগুলাই এখানে দিয়েছে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। যারা আমার এই চ্যানেলটিতে একদম নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি শেয়ার করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।